জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ আজকের থেকে শুরু হয়েছে আর আগামী 10 অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। কিছু অংশের কাজ রয়েছে অনলাইনে করতে হবে, কিছু অংশের কাজ অফলাইনে সরাসরি কলেজে গিয়ে করতে হবে। আজকের ভিডিওতে অনলাইনে কি কি করণীয় রয়েছে, কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। পাশাপাশি কলেজে আপনার কি কি জমা দিতে হবে সেই বিষয়ে অবগত করব, কত টাকা লাগবে ফর্ম ফিল আপ করার জন্য এই বিষয়েও বলবো। তো চলুন শুরু করা যাক। প্রথমত ফর্ম ফিল আপ করার জন্য আপনাকে গুগলে চলে আসতে হবে। সার্চ বারে লিখতে হবে NUEMS। আমি যেরকমটা বলছি এরকমটা আপনারা করবেন। এটা লিখে যখন আপনি সার্চ করবেন প্রথমেই দেখতে পারবেন একটা ওয়েবসাইট চলে আসছে, এটার উপরে ক্লিক করবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখলাম। এবার এখানে এসে স্টুডেন্ট লগ ইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। আমি একদম এই যে পোর্টালটা রয়েছে এই পোর্টালের লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওর প্রথম কমেন্টসে। লিঙ্কের উপরে ক্লিক করলে সরাসরি স্টুডেন্ট লগ ইন অপশনে আপনাকে নিয়ে আসবে। এবার এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিতে হবে। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি কোথায় পাবেন? অবশ্যই ডিগ্রিতে যে কলেজটিতে আপনি ভর্তি হয়েছেন ওই কলেজ থেকে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে আসতে হবে। অর্থাৎ ডিগ্রির যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেই রেজিস্ট্রেশন কার্ড, এখানে কিন্তু এসএসসি এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বার দিলে হবে না, ডিগ্রিটা দিতে হবে। সো ডিগ্রি প্রথম বর্ষের জন্য যে রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছে ওই রেজিস্ট্রেশন নাম্বার এখানে দিয়ে দিবেন। এরপর আপনি কি করবেন, সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এবার আপনার প্রোফাইলটিতে লগ ইন হয়ে যাবে। উপরের দিকে আপনি আপনার নাম এবং আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন বাম সাইডে বেশ কয়েকটা অপশনের মধ্যে ফর্ম ফিল আপ যে অপশনটা রয়েছে 3 নম্বরে, এটার উপরে ক্লিক করবেন। এইবার দেখুন এখানে লেখা রয়েছে form fill up for degree pass and certificate course first year, অর্থাৎ ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ কত তারিখ থেকে শুরু সেই ডেটটাও এখানে দেওয়া থাকবে। আজকে 23 তারিখ থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট আগামী 10 অক্টোবর, সেটি কিন্তু এখানে দেওয়া থাকবে। সো আপনারা একটু ডেটটা দেখবেন। একটা বিষয় না বললেই নয়, আপনারা যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন, মানে একটা বা দুইটা সাবজেক্টে গত বছর ফেল ছিল, আপনারা পরীক্ষা যারা দিবেন আপনাদের ফর্ম ফিল আপটা কিন্তু একটু লেট করে শুরু হবে। এখন যারা নতুন শিক্ষার্থী তাদের ফর্ম ফিল আপটা শুরু হয়েছে, আর আপনাদের ফর্ম ফিল আপটা শুরু হতে কিন্তু একটু লেট হবে। আর সেক্ষেত্রে 4 থেকে 5 দিন পরে গিয়ে আপনারা ফর্ম ফিল আপটা খুব সহজেই করতে পারবেন, যারা ইমপ্রুভমেন্ট বা যারা হচ্ছে এক বা একাধিক সাবজেক্টে ফেল ছিল যাদের, অর্থাৎ অনিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হবে। যাই হোক, একটু ডেটটা দেখে নেবেন এবং একদম ডান সাইডে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও যে অপশন রয়েছে এখানে ক্লিক করতে হবে অনলাইনের ফর্মটা ফিল আপ করার জন্য। এবারে আপনার ইনফরমেশান এখানে মাঝের যে সাইড রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
এর সাথে আপনি দেখতে পারবেন যে কোন কোন সাবজেক্ট আপনার রয়েছে, সেই সাবজেক্টগুলোর তথ্যগুলো এখানে দেখা যাবে। স্ক্রিনে যে এরকমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে ডিগ্রি সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তবে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারের যে সাবজেক্টগুলো থাকবে সেই সাবজেক্টগুলোর নাম এখানে দেওয়া থাকবে। আপনারা সাবজেক্টগুলো একটু ভালো করে দেখে নেবেন যে আপনার সাবজেক্টগুলো বা সাবজেক্টের কোডগুলো এগুলো ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। অনেকেই বলতে পারেন যে ভাইয়া সাবজেক্টগুলোর কোডগুলো আমরা কিভাবে বুঝতে পারবো যে কোন সাবজেক্টের কোড কীরকম। তো আপনার যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে না, ওই রেজিস্ট্রেশন কার্ডের মধ্যে সাবজেক্ট এবং কোডগুলো দেওয়া থাকবে। এবার নিচের দিকে চলে আসতে হবে, একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। এখানে এসে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া থাকবে, সেটি হচ্ছে বিশেষ দ্রষ্টব্যে বলা হচ্ছে আপনার আবেদন নিশ্চিত করতে প্রয়োজনীয় ফি দিয়ে এই ফর্মটি অবশ্যই আপনার কলেজে সংশ্লিষ্ট বিভাগে জমা দিতে হবে, অন্যথায় আপনার প্রবেশপত্র প্রদান করা হবে না এবং আপনি পরীক্ষায় অংশগ্রহণও করতে পারবেন না। সো এই যে ফর্মটা আপনি অনলাইন থেকে এখন ফিল আপ করবেন, এই ফর্মটা কিন্তু আপনাকে অবশ্যই কলেজে জমা দিতে হবে। এবারে সাবমিট অপশনে ক্লিক করার পরে দেখাচ্ছে যে are you sure to submit, আমি তো অবশ্যই সাবমিট করব। সো ইয়েস অপশনে ক্লিক করলাম। এইবারে সকল সাবজেক্টগুলোর তথ্য আবারও দেখাচ্ছে এবং আমার অ্যাপ্লিকেশনটা কিন্তু হয়ে গেছে। এখন আমি অ্যাপ্লিকেশন ফর্ম যে অপশন রয়েছে এটার উপরে ক্লিক করে আমি ফর্মটা ডাউনলোড করে নিব। যে প্রসেসে দেখালাম আপনাদেরকে সেম প্রসেসে আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ওকে, আমার কাছে কিন্তু কোনো রেজিস্ট্রেশন নাম্বার ছিল না, যার কারণে আমি জাস্ট সেকেন্ড ইয়ারের যে ফর্ম ফিল আপ করার নিয়ম সেটি আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু একই নিয়ম, সেম নিয়ম, একই নিয়মে আপনার ফর্মটা আপনি ফিল আপ করবেন, ঠিক আছে। অনলাইনে ফিল আপ করার পর এই যে ফর্মটা এখন আপনি দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। অবশ্যই ডাউনলোড করতে হবে, কেননা এই ফর্মটির সাথে আপনার টাকা দিতে হবে এবং কলেজে ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। প্রশ্ন হতে পারে যে ভাইয়া কলেজে আমার কত টাকা জমা দিতে হতে পারে? দেখুন, প্রতিটি কলেজ থেকে কিন্তু নোটিশ করে জানিয়ে দিবে। এজন্য আপনাকে কী করতে হবে, কলেজের ওয়েবসাইটে গিয়ে চেক করতে হবে যে কলেজ থেকে নোটিশ দিয়েছে কিনা। যেহেতু সম্প্রতি শুরু হয়েছে, মানে আজকে শুরু হয়েছে, তাই ফর্ম ফিল আপের ডেটটা কলেজ থেকে খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। তারা ফর্ম ফিল আপের জন্য একটা আলাদা ডেট দিবে যে এই সময়টার মধ্যে আপনারা এসে ফর্মটা ফিল আপ করেন। সো আপনাদের কলেজের সাথে কিন্তু কন্ট্যাক্ট রাখতে হবে। মোটামুটি আগামী 10 অক্টোবরের মধ্যে যেহেতু করতে হবে, তো 10 অক্টোবরের মধ্যে আপনি কলেজের সাথে একটু কন্ট্যাক্ট রাখবেন, দেখবেন যে আপনার ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে। তবে ফর্ম ফিল আপ যতটুকু মনে হচ্ছে যে যেহেতু এখন হিন্দুদের পূজার বন্ধ রয়েছে, সেক্ষেত্রে এই পূজার বন্ধের পরে গিয়ে আপনাদের ফর্ম ফিল আপটা কলেজে শুরু হবে। সেক্ষেত্রে আগামী হতে পারে অক্টোবরের 1 বা 2 তারিখের পর থেকে, সরি 3 বা 4 তারিখের পর থেকে শুরু হতে পারে ফর্ম ফিল আপ। এটার জন্য অবশ্যই কলেজের সাথে কন্ট্যাক্ট রাখবেন, ঠিক আছে। আগামী অক্টোবরের 3 বা 4 তারিখ থেকে আপনাদের ফর্মটা ফিল আপ করা শুরু হবে কলেজে, ঠিক আছে। এখন প্রশ্ন হতে পারে যে ভাই কত টাকা লাগবে? দেখুন, এইবার কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিজ বাড়িয়েছে। এখন কত টাকা লাগবে এটা কলেজকে বা কলেজের একটা ব্যাপার, কলেজের সাথে কথা বলবেন যে কত টাকা আপনার লাগবে।
কেননা আমি যদি এখন বলে দিই যে আপনার এই টাকাটা প্রয়োজন হবে, তাহলে ওইটা কিন্তু সঠিক হবে না, কারণ এক এক কলেজের টাকা কিন্তু এক এক রকম রয়েছে। সরকারি কলেজগুলোতে এবার কিন্তু 2000 টাকা প্লাস লাগবে, তার থেকে বেশিও লাগতে পারে, যেহেতু ফিজ অনেকটাই বাড়িয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আর বেসরকারি কলেজে কিন্তু অনেক টাকা লাগবে, 4000 প্লাস লাগবে। তো সরকারি কলেজে 2 থেকে 3000, 4000, 5000 টাকা পর্যন্ত লাগতে পারে, উপজেলা পর্যায়ের বিভিন্ন সরকারি কলেজ থাকে ওইগুলোতে। আর বেসরকারি কলেজে কিন্তু আরও বেশি লাগবে। সো আপনার কলেজের সাথে একটু কথা বলে আপনি জেনে নেবেন যে কত টাকা ফর্ম ফিল আপের জন্য প্রয়োজন। সো এই হচ্ছে আপনাদের ফর্ম ফিল আপের নিয়ম, যেটা আমি আপনাদেরকে দেখালাম। এই নিয়মে আপনি ফর্মটা ফিল আপ করেন, আর বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করেন। আপনার ফর্মের সাথে আর কি কি জমা দিতে হবে, যে ফর্মটি অনলাইন থেকে করলেন ওইটার সাথে আপনার রেজিস্ট্রেশন কার্ডটা জমা দিতে হবে, আর কিচ্ছু লাগবে না। রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি জমা দিতে হবে, জাস্ট এতটুকুই, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।